নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে আমি আলোচনা করব হৃদয় রেখা ত্রিশূল চিহ্ন নিয়ে। এই যে হৃদয় রেখা, হৃদয় রেখা ত্রিশূল চিহ্ন নিয়ে আলোচনা করব। হৃদয় রেখা ত্রিশূল চিহ্ন হলে এ হলে কি হতে পারে? এ হলে আমাদের মুক্তি হতে পারে। শ্রী ভগবদ্গীতা কি বলা আছে? হাজার হাজার মধ্যে কেউ কেউ একজনে আমাকে জানতে ইচ্ছে করবে, বা লক্ষ লক্ষ কোটি কোটি একজনে আমাকে জানতে ইচ্ছে করবে। আজকে যে বাল্মীকি মুনি রত্নাকর সে বাল্মীকি মুনি হয়ে রামায়ণ লিখতে পারে। ভাই, আমরা তুচ্ছ জীব, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমার বন্ধু, আমার দাদারা, আমার দিদিরা, ভিডিওটা আমাদের দেখবেন শেষ পর্যন্ত। এবং হৃদয় রেখায় ত্রিশূল চিহ্ন থাকলে কী হবে? হৃদয় ত্রিশূল চিহ্ন হলে মানুষের মোক্ষ লাভ হতে পারে এবং মোক্ষ লাভ হতে পারে। এতে হৃদয় রেখায় ত্রিশূল চিহ্ন এবং শনি পর্বত ত্রিশূল চিহ্ন থাকলে জ্যোতিষী হয়, উত্তম জ্যোতিষী, বা মঙ্গলের ত্রিশূল থাকলে রাগ থাকে, মাঙ্গলিক থাকে, শুক্র পর্ব থেকে রজগুণের প্রভাব থাকে এবং সত রজ তম তিন গুণকে বলা হয় ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। তিন গুণে থাকলে তার মধ্যে ধর্ম আধ্যাত্মিকতা থাকবে, অর্থকড়ি লাভের আশা থাকবে, রাগ থাকবে। এবং এখন তো আর ঘোর কলি নাই যে এসব বর্ষ সত্যযুগ নাই যে এসব বর্ষ বরদান নয়, এ চাই ও চাই, এটা আর নাই। এখন আমরা যারা একটু আধ্যাত্মিক লেভেলে আছি, ভক্তি মার্গে আছি, তারা আমরা ঈশ্বরের কৃপায় প্রার্থনা লাভ করতে চাই। কিন্তু ঈশ্বরের কৃপাটা গুরু বল 100%, মাথার উপর ছাতা, আমরার উপর দাঁড়িয়েছি। এই জন্য আমাদের সৎপথ অবলম্বন করতে হবে। সৎপথ অবলম্বন না করলে হবে না। কোনো সময় তা বৃক্ষরূপ ধারণ করবে বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এবং আমাদেরকে ভালোভাবে চলতে হবে, সংসার ধর্ম পালন করতে হবে। সংসার ধর্ম থেকে সন্ন্যাসী হওয়া হবে। কিন্তু আমার মনের মধ্যে কোনো ত্রিশূল চিহ্ন আছে, কিন্তু মনের মধ্যে কোনো তিলক মালা পরার কোনো অভিলাষ নাই। কিন্তু মনের অন্তরটা আমার ঠিক আছে। এই হৃদয়ের মধ্যে ঈশ্বরকে ধারণ করতে পারলে, দেবতা ধারণ করতে পারলে তবেই জীবন সার্থক হয়, তা নাহলে হয় না। এই জ্যোতিষীরা আমাদের হাত দেখেন, পান্না পড়ো, হো পড়ো, হো পড়ো, নবগ্রহ দোষ হয়েছে, কবচ পড়ো, কিন্তু না, নবগ্রহ শনি দোষ হলে দক্ষিণাকালীর আরাধনা করবেন, শিবের আরাধনা করবেন, বা বজরঙ্গী পূজা করবেন, এগুলো করবেন। ভিডিওটা আমার শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, না লাগলে করবেন না। নমস্কার।